আসসালামু আলাইকুম। আজকে আমি গাজরের হালুয়া বানাচ্ছি। তো কিভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। আমি এখানে হাফ কিলো গাজর নিয়েছি। গাজরটাকে সুন্দর করে ছুলে ধুয়ে রেখেছি, তারপরে ব্লেন্ড করে নিলাম। তারপরে সেটাকে আমি এখন ভাজবো। সেটাকে ভাজার জন্য যা যা লাগবে সেটা দেখো। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে গ্যাস জ্বালিয়ে দিলাম। আর হচ্ছে মশলা নিয়েছি যেগুলো, সেটা হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এটা তো লাগবেই। আর সব থেকে বড় কথা ঘি, যেটা না দিলে কোনো টেস্টই পাবে না তুমি। ঘি ছাড়া কোনোদিনও গাজরের হালুয়া ভালো হয় না। তো আমি ঘি দিয়ে মশলাটা ভেজে নিচ্ছি। তো মশলাটা যখন একটু লাল হয়ে আসবে তখন আমি গাজরটা এখানে ঢেলে দিব। গাজরটা ঢেলে দেওয়ার পর নাড়তে হবে, মানে অনেক নাড়তে হয় এটা, হাতে ব্যথাই হয়ে যায় এতটা নাড়তে হয়। মানে থামলে তো পুড়ে যাবে, তাই থামা যাবে না, সমানই নাড়তেই হবে। তো আমি এখানে নাড়াচাড়া করতে করতেই কাজু কিশমিশ আমন্ড দিয়ে দিলাম। আর হচ্ছে তোমার এখানে দেবো আমি হচ্ছে চিনি। তো চিনি দেওয়ার পরে একটু ভেজা ভেজা হবে, তারপরে আবার আমি এখানে গুঁড়ো দুধ মেশাবো, তো সেটার জন্য একটু ভেজা ভেজা হবে। তো সেটাকে আর একটু ড্রাই করার জন্য বা লাল লাল ভাব নিয়ে আসার জন্য সেটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তো এরকম নাড়াচাড়া করতে করতে যখন ড্রাই হয়ে আসবে, লাল লাল হয়ে আসবে, তখন তুমি এটাকে তুলে নেবে। দেখবে খুবই টেস্টি লাগে খেতে। আর দেখো আমার এটা কিন্তু হয়ে এলো। দেখতেও কেমন সুন্দর হয়েছে জানিও, খেতে কেমন হয়েছে সেটা তো আমি বলবো, আমার বাড়ির লোকেরা বলবে। তারা বলছে নাকি দারুণ হয়েছে খেতে। দেখতে তো দারুণ হয়েছে, আমারও খেতে খুবই ভালো লেগেছে। আমার গুগল তো পাগল হয়ে গেছে, এতটাই ভালো লেগেছে তার।